আচ্ছা বলেন তো, দুর্নীতি কারা করে? দুর্নীতি করে প্রায় বেশিরভাগ মানুষই সরকারি চাকরিজীবী।
সরকারি কর্মকর্তাদের দুর্নীতি নিয়ে এবার সংসদে কঠোর সমালোচনা।
সরকারি কর্মকর্তা কর্মচারীদের দুর্নীতি।
তাহলে ব্যাপারটা এমন হয়ে যাচ্ছে না যে দেশ চালায় অশিক্ষিতরা আর আমরা শিক্ষিতরা দেশকে বানাই দুর্নীতিতে চ্যাম্পিয়ন?
একবার না, দুইবার না, পাঁচবার চ্যাম্পিয়ন পান কোন সেক্টরে?
আজকের এই ভিডিওতে আমরা সংক্ষিপ্ত আকারে বাংলাদেশের দুর্নীতি নিয়ে কিছু কথা বলবো। তো চলুন শুরু করা যাক। 2024-25 সালের বাজেট 7,97,000 কোটি টাকা। এই 7,97,000 কোটি টাকাকে 6 দিয়ে গুণ দিলে কত হয়? হঠাৎ আমি এমন কথা বলছি কেন? মনে প্রশ্ন জাগে, তাই না? 3 জুন 2024 the daily মেসেঞ্জারের পত্রিকার একটি প্রতিবেদনে বলা হয় যে 15 বছরে 6টি বাজেটের সমপরিমাণ টাকা পাচার। টাকাগুলো উদ্ধার করতে পারলে কমপক্ষে 5 থেকে 6 বছরের বাজেট অনায়াসে করা যাবে। কিন্তু কিছু মানুষ কত টাকা বিদেশে পাচার করেছে তার কোনো ইয়ত্তাই নেই। অথচ যারা দেশের অর্থনীতিতে বিশেষভাবে ভূমিকা রাখছে সেই কৃষক শ্রমিকদের কি অবস্থা? আর রেমিটেন্স যোদ্ধা প্রবাসী ভাইদের কথা তো বাদই দিলাম। কৃষক ফসল ফলিয়েও সেই ফসলের ন্যায্য মূল্য পায় না, শ্রমিক কঠোর পরিশ্রম করেও সঠিক পারিশ্রমিক পায় না। আর এই সঠিক মূল্য আর সঠিক পারিশ্রমিক না পেয়ে একজন মানুষ যখন প্রবাস জীবনকে বেছে নেয় পরিবারকে সুখে রাখার জন্য, তখনও সেখানে তাকে কাটাতে হয় নানা রকম সমস্যা, পোহাতে হয় বিভিন্ন রকম হয়রানি।
হাইকমিশনে হয়রানির শিকার হয়েছেন অসংখ্য প্রবাসী বাংলাদেশি। দিনের পর দিন এই হয়রানিতে পড়তে হয় দেশের রেমিটেন্স যোদ্ধাদের।
এত কিছুর পরও তারা বাংলাদেশের অর্থনীতিতে বিশেষভাবে ভূমিকা রাখছে। আর দেশে বসে কিছু মানুষ শত কোটি টাকা লুটপাট করছে তার কোনো হিসাব নেই। তা পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদকে দেখলে বোঝা যায়। 3 জুলাই 2024 কালের কণ্ঠ পত্রিকার একটি প্রতিবেদনে প্রকাশিত হয় বেনজিরের পরিবারের 43 কোটি টাকার অবৈধ সম্পদের সন্ধান। আর যেখানে মতিউরের মতো রাজস্ব কর্মকর্তা 31 লক্ষ টাকার ঘড়ি পরেন, সেখানে বাংলাদেশের উন্নয়ন অসম্ভব।
কর্মকর্তা কত সম্পদের মালিক হতে পারেন? সাবেক আইজিপি বেনজির ও রাজস্ব কর্মকর্তা মতিউরের হাজার হাজার কোটি টাকার সম্পদের।
সরকারি কর্মকর্তা কর্মচারীদের দুর্নীতি।
দুর্নীতি যে কত ভয়ঙ্কর, জনগণের বিশ্বাসের পতন থেকে শুরু করে অর্থনৈতিক বৃদ্ধিকে বাধাগ্রস্ত করা পর্যন্ত দুর্নীতির প্রভাব গুরুতর। যখন জনসেবার জন্য বরাদ্দকৃত তহবিল চুরি হয়, তখন আমাদের সমাজের সবচেয়ে দুর্বল জনগোষ্ঠী সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়। এটি আইনের শাসনকে ক্ষুণ্ণ করে এবং দায়মুক্তির পরিবেশ সৃষ্টি করে। গোটা দেশের অসহায় মানুষদের টাকা আত্মসাৎ করার পরও তাহলে আমরা জাতি হিসেবে লজ্জিত, এ কথা অস্বীকার করার কিছুই নেই। কিন্তু আমরা চাইলেই দেশ বদলানো সম্ভব, দেশের বেহাল দশার হাল ধরা সম্ভব। আপনি কি মনে করেন সম্ভব না?